হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে যাব আমরা সুন্দরবন। এদিকে আমাদের রান্না বাড়া চলছে। আমরা সব কিছু রেডি করে নিয়ে বের হয়ে পড়লাম। সাথে আছে ভুনা খিচুড়ি এবং হাঁসের মাংস। তো সব মিলিয়ে আজকে 20 জনের মতো বের হয়ে পড়লাম সুন্দরবন ভ্রমণে। আমাদের তিনটা ইজি বাইক লাগছিল, তার মধ্যে এটা হচ্ছে আমাদের আরেকটি ইজি বাইক, যার মধ্যেও আছে প্রায় 8 জন সদস্যের মতো। এদিকে আরব গাড়িতে উঠে তো প্রায় ঘুম। খাওয়ার আমরা বাড়ি থেকে রেডি করে নিয়ে যাচ্ছি, এর কারণ এখন তো শীতকাল, যার কারণে দিনের বেলা সময় খুবই কম পাওয়া যায়। এরপরও আমরা যখন নৌকাতে থাকবো, দুই ধার দিয়ে অনেক সুন্দর দৃশ্য থাকবে, কিন্তু আমরা যদি নৌকায় বসে রান্না করি মজা হবে ঠিকই, কিন্তু আমরা অনেক কিছু মিস করে ফেলতে পারি, যার কারণে আমরা খাওয়া দাওয়ার বাড়ি থেকে রেডি করে নিয়ে যাচ্ছি। সুন্দরবন পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বনাঞ্চল। সুন্দরী বৃক্ষের নাম অনুসারে এই বনের নাম সুন্দরবন রাখা হয়। আজ কাকু আছে সাথে, আমার থেকে কাকু অনেক ভালো ব্লগ তৈরি করতে পারে, এজন্য আজকে ব্লগ করার দায়িত্ব পুরাই কাকুর।
তাহলে আমরা চলে আসলাম আমাদের কেনাকাটায়। আমরা জাস্ট সুন্দরবন ভ্রমণের আগেই যে প্রয়োজনীয় জিনিসপত্র আমরা খাবার নিচ্ছি। এখানে বিস্কিট আছে, ফ্রেশ সুপার ডেলিশাস বিস্কিট আছে। আমরা নিলাম মুড়ি নিলাম। আর যে বিষয়গুলো আমরা এখানে দেখতেছি যে আমরা দুধ, চিনি প্রচুর পরিমাণে আমাদের সংগ্রহে আছে। আমরা প্রয়োজন মতো ইচ্ছা মতো চা খাবো। আর আপনারা নিশ্চয়ই আগেই জানতে পারছেন, আমরা বাসার থেকে এই চকলেটের ইয়ে আছে, প্যাকেট আছে, একটা প্যাকেট দেন, কফিটা দেন।
কফিটা দিয়েন।
হ্যাঁ, এই কফি চকলেট যেটা আমাদের খুব শান্তি দেবে, প্রতি মুহূর্তে রিফ্রেশিং একটা ভাব চলে আসবে আমরা যখন এটা মুখে দেবো।
নৌকায় ওঠার আগে আমাদের প্রয়োজনীয় সব কিছু কেনাকাটা করে আমরা চলে আসলাম ফরেস্ট অফিসে। শীতকাল সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। সুন্দরবন ভ্রমণের ক্ষেত্রে টেলিটক মোবাইল অপারেটরের সিম কার্ড নিতে ভুলবেন না, তাহলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়তে পারেন। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। তো পারমিশন নেওয়ার জন্য আব্বু এবং কাকু দুজনেই আগে থেকে চলে গেল ফরেস্ট অফিসের মধ্যে।
সাথে আমাদের মাঝিও আছে। সুন্দরবনে বাংলাদেশের অংশের আয়তন 6517 বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়েই বাংলাদেশের সুন্দরবন। ভারতের সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলা ও উত্তর 24 পরগনা জেলা নিয়ে গঠিত। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের বোটের দিকে। বোটগুলো অনেক সুন্দর করে সাজানো। এখানে যতগুলো বোট আছে সবগুলো সুন্দরবনের ভিতরে যায়। সুন্দরবনের ভিতরে রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিচিত্র নানান ধরনের পাখি আছে, চিত্রা হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণী। এখানে রয়েছে প্রায় 350 প্রজাতির উদ্ভিদ, 120 প্রজাতির মাছ, 170 প্রজাতির পাখি এবং 42 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। অনেকের কাছে ভ্রমণ মানে একগাদা টাকা আর মূল্যবান সময়ের অপচয়। আসলে ব্যাপারটা তেমন নয়। ভ্রমণ আপনাকে এমন কিছু স্পেশাল জিনিস উপহার দিবে যা আপনি অন্য কিছুতে খুঁজে পাবেন না। মানুষের কাজের ক্লান্তি এবং ডিপ্রেশন দূর করতে ঘোরাঘুরি খুব ভালো কাজ করে। তাই নিজের চেনা জানার গণ্ডির বাহিরে নতুন কোথাও ঘুরতে গেলে নতুন নতুন মানুষের সাথে দেখা হয়, সাথে নতুন নতুন অভিজ্ঞতাও হয়। এখন আমি চলে যাব চা বানাতে। লোকমুখে প্রচলিত আছে ব্রিটিশরা নাকি আমাদেরকে কিছু শেখাতে না পারলেও চা পান করা শিখিয়ে গেছে। কথাটা কতটা সত্য কতটা মিথ্যা আমার জানা নাই, তবে আমি আমার কথা বলবো। আমি যদি সারাদিন চা পান না করি তাহলে আমার মন ভরে না। সারাদিন এটা সেটা খেয়েও যদি চা পান না করি তবে মনে হয় আমি সারা জীবনেও কিছু খাইনি। আমার কাছে সব লিগার চা ভালো লাগে। দুধ চা কড়া হলে আরও ভালো। কড়া দুধ চা পান করলে জিহ্বাও মনে হয় ব্লাস্ট হয়ে গেছে। আমরা সবাই অপেক্ষা করে বসে আছি কখন বাঘ এবং হরিণের দেখা পাবো। এখন আমি আবারও চলে যাচ্ছি কাকুর কাছে, বাকিটা কাকু বলবে।
আমি কিছু বলবো?
বলেন।
আমি কি এটা ব্লক করবো এখন?
দেন আবার শুরু। হ্যাঁ,
এই মুহূর্তে জাস্ট আমাদের ট্রলার ঘাট মুন্সিগঞ্জ থেকে আমাদের রণতরীটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই আমরা যে জায়গায় এসে পৌঁছেছি সেটা হচ্ছে সেই সুন্দরবনের অপূর্ব সুন্দর সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আমাদের বিশাল নদী, যে নদীর বুক চিরে আমরা এগিয়ে চলেছি ধীরে ধীরে, এবং দুধারে গহীন সুন্দরবন, পৃথিবীর শ্রেষ্ঠ ম্যানগ্রোভ সুন্দরবন। এখানে হয়তোবা আমরা সাউন্ড অত ক্লিয়ার শুনতে পাবো না, বাট আমরা যে সৌন্দর্য এখানে দেখতেছি সে সৌন্দর্যের কোনো সীমা নেই। আমরা দেখতেছি সারি সারি ছোট ছোট নৌকা, মাছ ধরার নৌকা, তারা মাছ ধরতেছে, মাছ ধরাতে ব্যস্ত। এখানে তারা ইলিশ মাছ সহ অনেক অনেক মাছ আহরণ করে থাকে এখানে, যে মাছগুলো আসলেই অসাধারণ সুস্বাদু হয়ে থাকে। আমাদের আসলে যে বিষয়টা আমরা এখানে লক্ষ্য করছি, আরও আমাদের সাথে যারা সহযাত্রী, আমরা একসাথে আমরা সহযাত্রী, আমাদের সাথে আছে আরাফ, মিস্টার আরাফ, আমার দাদু ভাই। সে খুব সুন্দর করে সবকিছু দেখার চেষ্টা করছে এবং বুঝতে চেষ্টা করছে আসলে কি হতে যাচ্ছে, কোথায় যাচ্ছি, কোত্থেকে কোথায় যাচ্ছি। আমার আপু এখানেও কান্নাকাটিতে ব্যস্ত। যাই হোক, সবাইকে আমরা একে একে আমাদের এই ক্যামেরা বন্দি করব, যারা কিভাবে অবলোকন করতেছে আমাদের এই সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে থাকেন এবং আমাদের সাথে থাকেন। দেখেন মিস্টার ফুরকান, বিশিষ্ট রিসার্চার, গবেষক, তিনি বসে আছেন। তিনি শুধু দেখছেন না, এর ভিতরে কি আছে, ইনডেপথ কি দেখা যায়, আরও নতুন কিছু এখান থেকে কিভাবে সৌন্দর্যকে আরও সুন্দরভাবে দেখা যায় সে বিষয়টা অবজার্ভ করতেছে তার রিসার্চের মাইন্ড থেকে। পাশে আছে বিতার্কিক আমাদের শাফিন, ফুল নাম বলো, মেহরাব হোসেন শাফিন।
মেহরাব হোসেন।
সে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন ইতিমধ্যে, ন্যাশনাল চ্যাম্পিয়ন বিতার্কিক, এবং সে আমাদের সাথেই আছে আমাদের এই সহযাত্রী হিসাবে। আমাদের সাথে আছে তার ছোট ভাই শেহতাব, সেও খুব সুন্দর করে দেখার চেষ্টা করছে পৃথিবীতে কি হতে যাচ্ছে, আগামীতে কি হবে, সব কিছু নিয়ে ভীষণ চিন্তায় আছে, অনেক গভীর মগ্নে। যিনি হচ্ছে এই সুন্দর আয়োজনের নেপথ্যে যিনি ছিলেন, যিনি আছেন, আমাদের সুন্দর সুন্দর খাবার খাওয়ানো থেকে শুরু করে আমাদের সমস্ত কিছু ম্যানেজ করে আমাদের সাথে উনি চলে আসেন এবং তিনিও আছেন আমাদের সাথে। আমাদের সাথে আছে মেহরাজ, আমাদের মনি, যে হচ্ছে আমাদের বিশিষ্ট গবেষক ফুরকান হুসাইনের ওয়াইফ, তিনিও আছেন আমাদের সাথে, ঢাকা থেকে আগত। তিনি আছেন আমাদের সাথে। আমাদের সাথে আছেন সায়েন্টিস্ট, কম্পিউটার সায়েন্স স্পেশালিস্ট। উনি একটু নিজেকে নেপথ্যে থেকে কাজ করতে চায়, উনিও আছেন আমাদের সাথে এবং সুন্দর করে উনি অবজার্ভ করছেন কি কি আছে এখানে। আমরা সবাইকে আসলে একে একে পরিচয় করে দেবো। আমাদের ছোট বড় বৌমা, আমাদের বড় বৌমা যিনি আছেন আমাদের সাথে, আপনারা জানেন, আপনারা এই ব্লকেই অনেকক্ষণ দেখে থাকবেন যে এই ব্লকের আসলে যে কর্তা রাজ, মেহেদি হাসান রাজ, তার ওয়াইফ, এবং সাথে আছে আমাদের রাজের, আবারও রাজের বড় বোন। একটু একটু যদি দেখায় এদিকে তার চেহারাটা, আমরা চেহারাটা দেখতে চাই। লুকিয়ে বসে থেকে যেন তিনি না ওভারলুক করতে পারেন সে বিষয়টা। এখানে তাজ আছে, রায়হান জুয়েলের ছেলে তাজ। এখানে আমাদের আরো দুইজন ব্যক্তি আছে যারা আমাদের সাথে আছে, আমাদের গার্ড, আমাদের এখানে আছে ছোট ছেলে, তোমার নাম কি বাবা? আমাদের সাথে আছে আমাদের মেহেদি, উনি হচ্ছে আমাদের মেয়ে জামাই এবং একই সাথে আমাদের একটু আগে যাকে পরিচয় করে দিলাম আমাদের মরিয়ম বেগমের হাজবেন্ড আছে, আমাদের কর্তা, আমাদের মুরব্বী আমাদের সাথেই আছেন, সার্বক্ষণিক সাপোর্ট দিয়ে যাচ্ছেন আমাদেরকে কিভাবে আমাদের এই ট্যুরটা, এই ভ্রমণটা আরো সুন্দর হয়। উনি আছেন। আমি আর নতুন করে পরিচয় করে দেব না, সে জানে এবং সে বোঝে সবকিছু। অতি অল্প বয়সে সে পাইক্কা গেছে, পাকনি বুড়ি মারিয়া আছে আমাদের সাথে। সুন্দর এই মানুষগুলো নিয়ে আমরা এগিয়ে চলেছি সুন্দরবনের বুক চিরে, যেখানে আমরা দেখতে আছি অপরূপ সৌন্দর্য। আমাদেরকে বারবার বিভিন্নভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে আরাফ, আমার দাদু ভাই আরাফ, সে ডিস্টার্ব করছে এবং আমার দৃষ্টি আকর্ষণ করছে যে তাকে যেন আমি ক্যামেরা বন্দি করি, সেটাও আমি ইতিমধ্যে করে ফেললাম। আমরা এবার দেখি আমাদের সেই সৌন্দর্য।
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের সুন্দরবন ভ্রমণের পরবর্তী অংশ দেখার জন্য অপেক্ষায় রাখলাম।